या ऐसा बेटा कौन पसंद करेगा जो अपने बाप को राजपाट के लिए सलाखों के पीछे डाल दे? तो मैं ही कह रहा हूं, हम औरंगजेब नहीं पढ़ाएंगे, हम श्री राम पढ़ाएंगे।
শুনছেন কি বলছে? বলছে, এমন ছেলে কে চাইবে যে রাজ্য শাসনের স্বার্থে তার বাবাকেই জেলে দেবে? তাই বলছি, আমরা ঔরঙ্গজেবকে পড়াবো না, আমরা শ্রীরামকে পড়াবো। তারা আমাদের নয়, আমরা আফগান নই, আমরা মুঘল নই, আমরা হিন্দি এবং আমাদের ডিএনএতে শ্রীরাম থেকে এসেছে, আমরা ভারতীয়। তাই ভারতীয়রা যদি শ্রীরামের গর্ব না করে তাহলে কে করবে? রাম আমাদের। 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন এবং রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার অভিষেক ও প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে গোটা দেশ রামময়ে পরিণত হয়েছে। সারা দেশ থেকে লক্ষাধিক মানুষ রাম মন্দিরে দর্শন করতে আসছেন। এরই মধ্যে বেরিয়ে আসছে একটি সবচেয়ে বড় খবর, উত্তরাখণ্ডের মাদ্রাসার পাঠ্যসূচিতে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। উত্তরাখণ্ডের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান জানিয়েছেন, এখন মাদ্রাসার শিশুদের শেখানো হবে ভগবান শ্রীরামের গল্প। ওয়াকফ বোর্ডের প্রধান সাদাব শামস বলেছেন যে এই বছরের মার্চ মাসে শুরু হওয়া অধিবেশনে নতুন পাঠ্যক্রম কার্যকর করা হবে। তিনি বলেছিলেন যে ভগবান শ্রীরাম এমন একটি চরিত্র যার সম্পর্কে সবার জানা উচিত এবং অনুসরণ করা উচিত। আমরা আপনাকে বলি যে উত্তরাখণ্ডে ওয়াকফ বোর্ডের অধীনে 117টি madrasa পরিচালিত হয়, যদিও গোটা রাজ্যে 415টি madrasa পরিচালিত হচ্ছে। ইতিমধ্যেই ওয়াকফ বোর্ডের পক্ষ থেকে 4টি মাদ্রাসাকে মডার্ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে দেরাদুন, হরিদ্বার, নৈনিতাল এবং উধম সিং নগরের মতো madrasa. এই অধিবেশন থেকে এই মাদ্রাসায় এনসিইআরটির বই প্রয়োগ করা হবে। পাঠ্যক্রমে সংস্কৃত বিষয়কেও প্রাধান্য দেওয়া হয়েছে। তবে সবচেয়ে বড় যে পরিবর্তনটি করা হয়েছে তা হলো শ্রীরামের চরিত্র নিয়ে পড়ানো। ওয়াকফ বোর্ডের প্রধান সাদাব শামস বলেছেন যে ভগবান শ্রীরাম তার পিতার কথার মান রাখতে এবং সিংহাসন ত্যাগ করেছিলেন এবং তার পিতাকে তার প্রতিশ্রুতি পূরণে সহায়তা করতে বনে গিয়েছিলেন। ভগবান শ্রীরামের মতো পুত্র কে না চায়? তিনি আরও বলেন, মাদ্রাসার ছাত্রদের নবী মোহাম্মদের জীবনী এবং ভগবান শ্রীরামের জীবনী সম্পর্কে শেখানো হবে। ওয়াকফ বোর্ডের প্রধান সাদাব শামস আরও বলেছেন যে ভগবান শ্রীরামের গুণাবলী দিয়ে তাদের সন্তানদের বড় করতে কে না চাইবে? শ্রীরামের পরিবর্তে আমরা কি বাচ্চাদের সেই রাজার কথা শেখাবো?
भाई चाहिए किसी को औरंगजेब जैसा भाई जो गर्दन काट दे भाई की कि इसकी गर्दन नहीं तो ये बादशाह बन जाएगा तो मैं इसकी गर्दन उड़ा दूं।
या ऐसा बेटा कौन पसंद करेगा जो अपने
যে তার বাবাকে বন্দি করেছিল এবং তার ভাইদের গলা কেটেছিল? এ কথা বলে ঔরঙ্গজেবকেও নিশানা করেছেন শামস। ভারতের মানুষ রামের অস্তিত্ব নিয়ে গর্বিত এবং তাকে হিমাতে হিন্দু বলে মনে করে। আল্লামা ইকবাল সাহেব অনেক আগেই বলেছিলেন, শ্রীরামের চরিত্র ইমামদের চরিত্রের মতো, আপনি যাকে অনুসরণ করেন তাকেই ইমাম বলা হয়। এবং আমি মনে করি যে কোনো পিতাই শ্রীরামের মতোই সন্তান চান, যে তার বাবার এক ডাকে রাজপাটকে লাথি মেরে বলবে, আমি বনবাসে যাচ্ছি, আমি যাচ্ছি কারণ আমার বাবা কাউকে প্রতিশ্রুতি দিয়েছিল, যেই প্রতিশ্রুতি রক্ষা করাই আমার ধর্ম। আমি মনে করি এটি নিজেই এত বড় একটা শেখার জিনিস যে এটি যত বেশি অনুসরণ করা হয় ততই কম মনে হয়।
राम को लक्ष्मण जैसा भाई कौन नहीं चाहेगा? वो ऐसा भाई जो ये कहे कि मेरे भाई सब कुछ छोड़ के जा रहे हैं तो मैं भी सब त्याग दूं, मैं भी चलूं।
আর কে না চাইবে শ্রীরামের লক্ষ্মণের মতো একজন ভাই থাকুক? সে এমনই এক ভাই যে বলে, ভাই যখন সব ছেড়ে যাচ্ছে তখন আমিও সব ছেড়ে দিয়ে তার সাথে যাব।
तो मैं ही कह रहा हूं, क्या ऐसा भाई चाहिए किसी को, औरंगजेब जैसा भाई जो गर्दन काट दे भाई की कि इसकी गर्दन नहीं तो ये बादशाह बन जाएगा तो मैं इसकी गर्दन उड़ा दूं? या ऐसा बेटा कौन पसंद करेगा जो अपने बाप को राजपाट के लिए सलाखों के पीछे डाल।
তাই বলছি, কেউ কি ঔরঙ্গজেবের মতো ভাই চায় যে তার ভাইয়ের গলা কাটতে পারে শুধুমাত্র নিজে সম্রাট হওয়ার জন্য? এছাড়া এমন ছেলে কে চাইবে যে রাজ্য শাসনের স্বার্থে তার বাবাকেই জেলে ভরে দেয়? তাই বলছি, আমরা ঔরঙ্গজেবকে পড়াবো না, আমরা শ্রী রামের শিক্ষা দেব এবং আমরা আমাদের নবী মোহাম্মদ সাহেবের শিক্ষা দেব। আমরা সাহাবাদের শেখাবো, আমরা শ্রী রামকেও শিক্ষা দেব। আর আমি বলি, কেন সবাইকে আমাদের সংস্কৃতি সম্পর্কে শেখাবো না?
हम अरब नहीं हैं, हम अफगान नहीं हैं, हम मुगल नहीं हैं, हम हिंदी हैं और हमारा डीएनए श्री राम से मिलता है। हम हिंदुस्तानी हैं, तो अगर हिंदुस्तानियों को अगर श्री राम पे गर्व नहीं होगा तो किसे होगा? राम हमारे हैं, राम सबके हैं।
আমরা কারা? আমরা তো আফগান নই, আমরা মুঘল নই, আমরা হিন্দি এবং আমাদের ডিএনএ শ্রীরাম থেকে এসেছে। আমরা ভারতীয়, তাই শ্রীরামকে নিয়ে ভারতীয়রা গর্ব করবে না তো কে করবে? রাম আমাদের, রাম সবার। এবং আমি মনে করি সে কারণেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের আধুনিক মাদ্রাসায় আমরা যা তৈরি করছি, যা আমরা মার্চ থেকে শুরু করতে যাচ্ছি, আমরা শ্রীরামকেও শেখাবো। এবং আমি মনে করি যদি আমাদের একটি সুন্দর ভারত তৈরি করতে হয় তবে আমাদের সেই পথেই এগিয়ে যেতে হবে।
নিজেরাও যুদ্ধ করব না, অন্যকেও যুদ্ধ করতে শেখাবো না। নিজেরাও ভয় পাবো না, অন্যকেও ভয় পেতে দেব না। মোদিজির নেতৃত্বে সেরা ভারত বানাবো, আমরা সেই দিকেই এগিয়ে চলেছি। তাহলে বন্ধুরা, আপনার কি মনে হয় যে আমরা এবার কি সঠিক পথেই এগোচ্ছি? comment করে জানান। আর আপনি যদি একজন প্রকৃত রামভক্ত হন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। ধন্যবাদ বন্ধু, জয় শ্রীরাম।